আমি আমার ছাদ বাগানে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ছাদ বাগানের প্রত্যেকটা লেবু গাছগুলোই আমি এক জায়গায় করেছি, দেখতেই পাচ্ছ। আর এই একটা লেবু গাছ টব থেকে বার করা হয়েছে। আমরা এই লেবু গাছগুলো থেকে ফল সংগ্রহ করেছিলাম, তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম। আর এই লেবু গাছগুলোর অত্যন্ত শিকড় হয়ে গেছে, তাই শিকড়গুলোকে আবার রিপোর্টিং করে আমরা ফল নেওয়ার জন্য নতুনভাবে টবে সুন্দরভাবে কাটিং করব। আর এখানে আমরা নিয়েছি সবজি পচা শুকনো করা মাটি, আর এর মধ্যে আছে হাড়কুচি, নিমখোল, সর্ষের খোল, সব কিছুই মেশানো আছে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখো আমার লেবু গাছের অবস্থাটা, পুরো শিকড় ভর্তি হয়ে গেছে, এর একদম কোনো খাদ্যই নেই মাটির মধ্যে। গাছটাকে আবার রিপোর্টিং করতে হবে। দেখো গাছটা তুলে দেখাচ্ছি কি অবস্থা হয়েছে। দেখো পুরো শিকড় ছড়িয়ে একদম ভর্তি হয়ে গেছে। ভালো করে কাটিং করে নিতে হবে। এই যে দেখুন গাছটা তোলা হলো। গাছটায় দেখো কত পরিমাণে শিকড় হয়ে গেছে, আর উপরেও কত ছোট্ট ছোট্ট গাছ হয়েছে, সেগুলো পরিষ্কার করে গাছটাকে রিপোর্টিং করা হবে। গাছের গোড়ার থেকে মাটিগুলো বার করে নেওয়া হচ্ছে। এবার অতিরিক্ত শিকড়গুলো আমরা কেটে নেব। গাছে এতটা শিকড় হয়ে গেলে গাছ আর খাদ্য পাবে না, আর ফলও কিন্তু হবে না। দেখো কতটা শিকড় কাটা হয়ে গেছে। দেখো গাছটা। আপনাদের বাড়িতে যে গাছগুলো থেকে ফল নেওয়া হয়ে গেছে সেই গাছগুলো আপনারা এভাবে রিপোর্টিং করে নিতে পারেন। আমরা যেভাবে করছি ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এইবার খোলামকুচি দিয়ে ড্রেন সিস্টেমটা ঠিক করে নিলাম। তুমি বলবে, তুমি বলবে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখো দেখো, ওই দেখো বাবা কি করছে দেখো।
ওই যে ছোবড়াতে ঠিক করে নাও।
এবার নারকেলের ছোবড়াটা আমরা দিয়ে দেব। নারকেলের ছোবড়াটা দিলে ড্রেন সিস্টেমটা ভালো হবে।
জল
হ্যাঁ, আগে থেকে চেলে রাখা মোটা দানার যে মাটিগুলো সেগুলো আমরা তলায় দিয়ে দেব। এবার গাছটা বসিয়ে দেব। আর আমরা এই যে মাটিটা রেখেছিলাম, এই মাটিটাতে যে মেশানো ছিল যে সারগুলো আপনাদেরকে আগে বলেছিলাম, এবার সেই মাটিটা আমরা টবটাই ভর্তি করে দেব। গাছটা বসানোর সময় আপনারা সবসময় খেয়াল রাখবেন গাছের কাণ্ডটা যেন সোজা থাকে, যেন বেঁকে না যায়। মাটিগুলো ভালো করে সেট করে দেবেন যেন গাছটা পরে পড়ে না যায়। গাছটা কিন্তু আমাদের বসানো রেডি হয়ে গেছে। এই দেখো, আর এই দেখো, আর এই আর একটা গাছও কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো। এভাবেই প্রত্যেকটা গাছই আমরা একই রকমভাবেই গাছগুলো রিপোর্টিং করে নেব। গাছ বসানোর সময় আপনারা ভালো করে মাটিটা কিন্তু সেট করে নেবেন, যাতে গাছের গোড়াটা যেন হেলে না যায়। এইটা সবসময় খেয়াল রাখবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। আর টবে গাছটা সেট করা হয়ে গেলে আপনারা দেখে নেবেন যে ড্রেন সিস্টেমটা ঠিক আছে কি না। কীভাবে দেখবেন? আপনারা এক বালতি জল কিন্তু টবে ঢেলে দেবেন, আর যখন দেখবেন যে জলটা পুরোপুরিভাবে পাস হয়ে গেছে তখনই বুঝে নেবেন যে আপনার ড্রেনটা পুরোপুরিভাবেই ঠিক আছে, জলটা ক্লিয়ার হয়ে বেরিয়ে যাচ্ছে, আপনার টবে আর কোনো সমস্যা হচ্ছে না। গাছ বসাতে বসাতে আমাদের মাটি ফুরিয়ে গিয়েছিল, তাই আবার কিছুটা মাটি আমরা টুকে নিয়েছিলাম। গাছ বসাতে বসাতে সন্ধে হয়ে গেছিলো, তাই আমি ভিডিওটা করতে পারিনি। পরের দিন সকালে দেখো তোমাদেরকে প্রত্যেকটা গাছ দেখাই, কতগুলো গাছ আমার একসাথে রিপোর্টিং করা হয়েছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। দেখা হবে আবার কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।